ইলন মাস্ক কি সত্যি আমেরিকার প্রেসিডেন্ট হতে চলেছেন? একজন মানুষ যার হাতে তথ্য, প্রযুক্তি ও টাকা, সে কি সত্যি আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট হতে চলেছেন? যখন আপনি ঘুমিয়ে থাকেন তখন পিছনের পর্দায় চলছে এক বিশাল পরিকল্পনা, এমন এক ষড়যন্ত্র যা বদলে দিতে পারে বিশ্বের শক্তির ভারসাম্য। এটা কি শুধুই একটি গুজব, নাকি সত্যিই মাস্ক আমেরিকার নিয়ন্ত্রণ হাতে নিচ্ছেন? আজ আমরা খুঁজে বের করব সেই চাঞ্চল্যকর সত্য। সংবিধানের বাধা, কিন্তু কিভাবে তা বাইপাস করা যায়? আমেরিকার সংবিধান বলে শুধুমাত্র ন্যাচারাল বর্ন নাগরিকরাই আমেরিকার প্রেসিডেন্ট হতে পারবেন। ইলন মাস্ক উনিশশো একাত্তর সালের আটাশ জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে জন্মগ্রহণ করেন। তার বাবা এরেল মাস্ক দক্ষিণ আফ্রিকার নাগরিক এবং তার মা মায়ে মাস্ক কানাডিয়ান হলেও তিনি দক্ষিণ আফ্রিকায় বড় হয়েছেন। তাহলে মাস্কের সুযোগ নেই, তাই তো?
The new one is President Trump has ceded the presidency to Elon Musk. No, no, that's not happening. He's not gonna be president, that I can tell you. And I'm safe. You know why? He can't be. He wasn't born in this country. <laughs>
তবে ইতিহাসে এমন অনেক ক্ষেত্র আছে যেখানে সংবিধান পরিবর্তন করা হয়েছে বা রাজনৈতিক শক্তি ব্যবহার করে নিয়ম ভেঙে ফেলা হয়েছে। প্রশ্ন হলো, মাস্ক কি সেই কাজ ইতিমধ্যেই শুরু করেছেন? মাস্ক ও ডিপ স্টেট, এক গোপন চুক্তি। একটা টার্ম আছে ডিপ স্টেট, অর্থাৎ এক গোপন রাজনৈতিক শক্তি যারা নির্বাচনের বাইরেও আমেরিকার সিদ্ধান্ত গ্রহণ করে। কি অবাক লাগছে? তাহলে শুনুন, বিভিন্ন সূত্র বলছে মাস্কের সাথে ইতিমধ্যেই ডিপ স্টেটের কয়েকজন শীর্ষ কর্মকর্তার গোপন বৈঠক হয়েছে। এবং সবচেয়ে চাঞ্চল্যকর ব্যাপার, এই তথ্যগুলো প্রকাশ পাওয়ার পর অদৃশ্যভাবে কিছু রিপোর্ট মুছে ফেলা হয়েছে। এটি কি শুধুই কাকতালীয়, নাকি সত্য লুকানোর চেষ্টা? প্রযুক্তির মাধ্যমে ক্ষমতা দখল। আমরা সবাই জানি ক্ষমতা শুধু রাজনীতিতে নয়, তথ্যের হাতেও থাকে। এখন ভাবুন, যখন একজন ব্যক্তি পুরো বিশ্বের ইন্টারনেট, স্পেস কমিউনিকেশন, এমনকি এআই নিয়ন্ত্রণ করেন, তিনি যদি চান তাহলে কি হবে? মাস্কের হাতে এমন প্রযুক্তি রয়েছে যা মানুষের চিন্তাভাবনা, মিডিয়া কন্টেন্ট, এমনকি ভোটের ফলাফলও প্রভাবিত করতে পারে। একে বলে সাইলেন্ট কন্ট্রোল। প্রেসিডেন্ট না হয়েও কি তিনি পুরো দেশ চালাচ্ছেন? ট্রাম্প মাস্ক জোট, এক নতুন বিশ্ব শাসন। এখনকার সবচেয়ে বড় ষড়যন্ত্র ট্রাম্প এবং মাস্কের গোপন জোট। সম্প্রতি কিছু সূত্র দাবি করেছে যে ট্রাম্প পুনরায় নির্বাচিত হয়ে মাস্ককে হোয়াইট হাউসের অন্যতম গুরুত্বপূর্ণ পদ দিতে যাচ্ছেন। এটি কি শুধুই গুজব, নাকি সামনে আসতে চলেছে ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক চুক্তি?
অন্ধকার নাকি উজ্জ্বল ভবিষ্যৎ? যদি মাস্ক সত্যি প্রেসিডেন্ট হতে না পারেন, তাহলে কি তিনি তার নিজস্ব নিয়ম তৈরি করবেন? প্রযুক্তির শক্তিতে তিনি কি আমেরিকার আসল নেতা হয়ে উঠবেন? সত্য কি তার সময় আমাদের বলে দিবে। আপনার মতামত কি? মাস্ক কি সত্যি ছায়া প্রেসিডেন্ট, নাকি এটি শুধুই ষড়যন্ত্র তত্ত্ব? কমেন্টে আমাদেরকে জানান। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে ভবিষ্যতে আরও এমন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ।